আপনারা কি করেন? আমরা মানুষরা কি করি? ডাক্তারের কাছে যাই না, আমরা দোকানে গিয়ে ওয়ান টাইম ওষুধ কিনি। এটা খাওয়ার মাস্টার আমরা, ঠিক না? আমরা কি হালুয়া খাই? হালুয়া বাজার থেকে হালুয়া কিনা খাই ওয়ান টাইম। আমরা স্যাফরন ট্যাবলেট কিনা খাই। আরে স্যাফরন ট্যাবলেটটা কি কে বেচে? তখন আমরা এরকম আপনি আমি হাজি সাহেব বলে বেশি, এটা হইলো আমি বেশি, আসলে বেশি আমি। যদি কেউ প্রমাণ দিতে পারেন যে আমি স্যাফরন ওষুধ বিক্রি করছি, তাহলে আমি কান কাইটা চুলের নেড়া কইরা বাংলাদেশ থেকে চলে যাবো। এই মিয়া, কোন ডাক্তার ওষুধ বিক্রি করতে পারে? কোন সরকারি ডাক্তার ওষুধ বিক্রি করতে পারবে? আমার ডিজি হেলথ আছে না, আমার সিভিল সার্জন আছে না, আমার ভোক্তা অধিকার আছে না? আমি চাইলে সবকিছু করতে পারবো। যা বিক্রি করা হয় আমার নাম দিয়ে, আমার ভয়েসটাকে কনভার্ট করে, অল্টার করে, এআই তে এডিট করে, আমার ছবি এডিট করে, ভয়েসের সাথে ভয়েস মিলে না, ফটোর সাথে মিলে না, দেখবো খেয়াল করে যারা ওষুধ বিক্রি করে সেটা কিনলে কি আমার অপরাধ? যারা বলে, যে সকল ডাক্তার বলে, যে সকল দোকানদার বলে, যে সকল প্রিয় ভাই বোনেরা আমরা বলে যে দোষ আপনি ওষুধ বিক্রি করেন ওয়ান টাইম ওষুধ, এটা কি আমি করি আসলে? এটা কি ঠিক? আপনারা বলেন তো করি কিনা? এটা নিয়ে টেলিভিশন পর্যন্ত ইয়ে করছে, প্রতিবেদন করছে। তারপরে যদি কেউ বলে তাহলে হ্যাঁ ব্যাককল, না আমি ব্যাককল, হ্যাঁ ব্যাককল। এইখানে বহুত মানুষ আছে, আপনারা টাকা দিয়ে আসছেন অনলাইনে, অনলাইন থেকে জীবন্ত মানুষও কিনা যাবে না।